হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাকে দেখে বুঝতেই পারছো আমি কিন্তু ভালো নেই, আর অন্য কোথাও থেকেই কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করেছি। লাস্ট আজকে 3 দিন আগে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। সেই যে লাস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরেই চলে এসেছিলাম বাপের বাড়িতে। কারণ সত্যি বলতে আমার শরীরের যা 3টে দিন ধরে অবস্থা ছিল, মাথা তুলে বসার মতো ক্ষমতা ছিল না। বাপের বাড়িতে এসে শুয়ে বসে কাটিয়ে রেস্ট নিয়ে ডাক্তার দেখিয়ে আজ আমি অনেকটা সুস্থ। তোমরা সবাই কমেন্ট করে জিজ্ঞাসা করছো দিদিভাই কেন ভিডিও করছো না, কি বলি বলো, তোমাদের কমেন্টেরও কোনো উত্তর দেওয়ার নেই আমার কাছে। তোমরাই তো অনেকে বলেছিলে দিদিভাই বাপের বাড়ি যাও, গিয়ে কটা দিন আরাম করো। সত্যিই তাই, 3টে দিন রেস্ট নিয়ে আজ অনেকটা হালকা লাগছে। বাপের বাড়ি যেহেতু কাজকর্ম কিছুই নেই, সকালবেলা 9:30টায় ঘুম থেকে উঠলাম। ঘুম ভেঙেই কতক্ষণ বসে বসে এদিক সেদিক করলাম, একটু ঘরে ঘুরলাম। তারপরে দেখলাম আমার বাবারই গোপালকে তুলে একদম সকালবেলা পুজো টুজো করা হয়ে গেছে। তারপরে মুখ টুক ধুয়ে আসলাম, মা দিল এখানে লিকার চা। আর বাপের বাড়িতে সত্যি কথা গরমটা একদমই বোঝা যায় না, জানো তো, গরম আছে যে এটা বোঝাই যায় না। পাখার তলায় বসতে হয় না, সকালবেলায় দুয়ারের সামনেটা বসলেই এত সুন্দর হাওয়া। আর আমি যা এখানে বাপের মানে শ্বশুরবাড়িতে যা কষ্ট করেছি গরমে, সে তুলনায় বাপের বাড়িতে অনেক শান্তি। আমি বুঝলাম এই গরমের জন্যই আমি গরমটা সহ্য করতে না পেরেই আমার শরীরটা খারাপ হয়েছিল। ডাক্তার দেখিয়েছিলাম, শরীর এখন অনেকটা ভালো আছে, তাই ভাবলাম আজকে একটু টুকিটাকি কাজ করি। শুধু যে আমি বাপের বাড়িতে এসেছি তা কিন্তু না, তোমরা তো সবাই জানো আমি আসলে কিন্তু দিদিও আসে, আবার দিদি আসলে আমিও আসি। আমরা কোনো সময় একা একা ঘুরতে পছন্দ করি না, যখনই আসি দু বোন একসঙ্গে আসি। সকালবেলার খাবার দাবার মার করা হয়ে গেছে, দিদির মোটামুটি সকালের যা কাজ থাকে সেগুলো হয়ে গেছে। দিদি গেছে একটু বাজারের দিকে, আর মা ওদিকে ঘর দোরগুলো পরিষ্কার করছে। আমি ভাবলাম তাহলে একটা কাজ করি, এটা তো বসে বসে কাজ, মা তো কিছুতেই করতে দেবে না। তবু বললাম না, আমি বসে বসে সবজিগুলো কেটে দিই। দেখলাম মা গতকাল রাত্রিবেলায় মোচা কেটে রেখেছিল, তো মোচা কাটটা আর কাটতে হয়নি, ওটাকে নুন হলুদে একটু ভেজালাম। আর এখানে অনেক কিছু সবজি কেটে নিয়েছি, মাছের ঝোল হবে আলু আর পটল দিয়ে সেটা কেটেছি, মোচা রান্না হবে, তারপরে টক ডাল হবে, ভাজা হবে, তো নানা রকমের। আমি ভুলেও গেছি কী কী রান্না হয়েছিল, পরে দেখে তোমাদের বলছি, ঠিক আছে? তো সব কিছুই রান্না হবে, তো সেই হিসাবেই কেটে একেবারে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর আমার বাপের বাড়ির ওয়েদারটা না, মানে ও বাপের বাড়ির ওয়েদারটা বলবো না, বাপের বাড়ির পরিবেশটা আমার খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে আসতেই চাইছিলাম না, মা আর বাবার অনেকটা জোরজবস্তি করাতেই এসছি। তারপরে এসে এখন আর যেন বাড়িতে যেতে ইচ্ছে করছে না, কারণ এই তো ভয় পাচ্ছি বাড়িতে গেলেই আবার তো সেই গরম, জানি না আবার গরমে শরীর খারাপ হবে নাকি। আসলে আমি ওই ঘরের ভেতর থাকতেই পারছি না।
দিদি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করলো, আমি শুয়েই ছিলাম, ভিডিও কিচ্ছু করিনি। মাঝে মাঝে একটু একটু করে তোমাদেরকে দেখিয়েছি, দেখতেই পাচ্ছ একটা ছোট্টর মধ্যে ভিডিও কিন্তু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। শরীরটা যেহেতু খারাপ, আমাকে কোনো কেউ ভিডিও করতেও দিচ্ছে না, বলছে কোনো ভিডিও করতে হবে না, বন্ধ রাখতো, তুই শুয়ে রেস্ট নে। এসে দেখি দিদির রান্নাবান্না হয়ে গেছে। কি করব বলো, একভাবে শুয়ে থাকতেও যে ইচ্ছে করে না। আজ যেহেতু শরীরটা অনেকটা ভালো আছে, তো দিদিকে বলছি না সর, আমি ঘরদোরগুলো ঝাড় দিয়ে দিই। আমি ঘরদোরগুলো ভালো করে একটু ঝাড় দিয়ে দিলাম, সিঁড়ি টিড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে দিলাম। সিঁড়িটা যদিও বা মুছবে না, ঘরটাই মুছবে। আর সত্যি কথা বলতে এত বড় ঘর ঝাড় দিতে গিয়ে পুরো হাঁপিয়ে যাচ্ছি জানো তো। একটুখানি ঘর তো ঝাড় দিই, দুটো ঘর, বড় লম্বা একটা বারান্দা, সিঁড়ি, সিঁড়ির ঘর, তো সমস্তটা নিয়ে প্রচুর। ঝাড় দিতে গিয়ে কোমর আর পিঠ যেন পুরো ব্যথা হয়ে যায়। আমার বাপের বাড়িতে 1.5 কাঠা জায়গা, 1.5 কাঠা জায়গার মধ্যে পুরো বাড়িটা, মানে পুরো জমিটা জুড়েই বাড়িটা। সাইডে যেরকম 2-2.5 ফুট করে ছাড়তে হয় তেমন ছাড় আছে, আর বাদবাকিটা পুরোটাই কিন্তু বাড়িটা করা। কারণ বাবা অনেক শখ করে এই বাড়িটা করেছিল, ছেলে, ছেলের বউ, নাতি নাতনি, মেয়ে, মেয়ে জামাই সবাই যাতে একসঙ্গে হলেও কারোর কোনো অসুবিধা না হয়। কারণ ছোট্টবেলার থেকে আমরা অনেক কষ্ট করেছিলাম তো, তাই বাবা বলেছে বাড়ি যখন করব বিশাল একটা বাড়ি করব, যাতে তোদের 3 ভাই বোনের এক জায়গায় থাকতে কোনো অসুবিধা না হয়। কিন্তু কপাল দেখো, এত বড় বাড়ি থেকেও সব কিছু জিনিস থেকেও আজকে ভাই আর জয়ী কতটা কষ্টে থাকে ওই ছোট্ট একটা ঘরের মধ্যে। তো কিছু করার নেই, এখন কাজের সূত্রে যেখানে থাকতে হবে সেখানে তো থাকতেই হবে। তো এখানে দেখলাম মা করতে নিয়েছে চিংড়ি মাছের খোসা বাটা। এটা তোমরা কারা কারা খেয়েছো আমি জানি না, একবার ভাবছিলাম তোমাদের দেখাবো কি দেখাবো না, অনেকেই আবার কমেন্ট করে বাজে বলবে। তো ভাবলাম না, আমার মা এই জিনিসগুলো না খুব ভালো রান্না করে। আমার স্নান হয়ে গেছে, লাস্ট একটুখানি ভাজা বসিয়েছিলাম, বড়া বসিয়েছিলাম, আমি করছিলাম, আর এদিকে মা চিংড়ি মাছের খোসাটা বাটা করবে, বললাম দাও আমি এটা নেড়ে দিচ্ছি। মা এখনও স্নান করেনি, মোটামুটি সবার স্নান হয়ে গেছে। কারণ বাপের বাড়িতে সব ভালো হলেও একটা দিক খারাপ, সেটা হচ্ছে স্নান করা। এই ট্যাঙ্কের জলে যে স্নান করা কতটা কষ্ট আমি এখন বুঝতে পারছি। আমারও তো ছাদের ওপরে ট্যাঙ্ক ফিট করা হয়েছে, এরপরে পুরো গরমটা কতটা কষ্ট হবে। কালো জিরে ফোড়ন দিয়ে মা এখানে চিংড়ি মাছের খোসাগুলো, মাথাগুলো সব পরিষ্কার করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিল। একটু রসুনটা বেশি দিয়েছিল, তো তারপরে একটু কড়াইতে কালো জিরে দিয়ে নেড়ে নিলাম। স্নান ধান সমস্ত কিছু হয়ে গেছে, কাজকর্ম নেই, কি আর তোমাদের দেখাবো, তাই ছোট্টর মধ্যে ভিডিও করেছি। এই দেখো আমার মেয়ের পুজো করা হয়ে গেছে। মেয়ে দুপুরবেলা পুজো করলো, গাছের থেকে মা একটা পেয়ারা পেড়ে দিয়েছিল, সেটাই ঠাকুরকে দিল। আর এই যে আমাদের গোপাল সোনা, ঠাকুরঘরটা তো আমার ঢুকলে বেরোতেই ইচ্ছে করে না, তোমরা তো অনেকেই জানো যে এই ঠাকুরঘরটা পুরো রং করানো হয়েছিল ভাইয়ের বিয়ের সময়, কিন্তু ঠাকুরঘরটা যেন এখনও পুরো নতুন। এবারে মা ভাত বেড়ে দিয়েছে, দেখো এখানে পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাঁটার চচ্চড়ি, টক ডাল, মোচা হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। এদিকে গুলু আর মনার আগেই খাওয়া হয়ে গেছে বাবার সঙ্গেই, আর আমরা একটু পরে খেতে নিয়েছি। আর এখানে আগের দিনের একটু ভেন্ডি সর্ষে বাটা দিয়ে করা হয়েছিল, সেটাও ছিল, আর এই যে মোচাটা। তো চলো এরপরে আমরা খাওয়া দাওয়া করে নিই। ব্যাস এইটুকুনি দিয়েই তো আজকের ভিডিও শেষ হয়ে গেছে। দেখা হচ্ছে আরও একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।